ধরুন এই মুহূর্তে আপনি এমন একটি দেশে আছেন যে দেশের প্রত্যেক পরিবারেরই একজন শিশু মারা গেছে ক্ষুধার জ্বালা সহ্য না করতে পেরে। তাদের কাছে জীবন মানেই হাড় ভাঙা পরিশ্রম, সামান্য কিছু উপার্জন আর নিজেকে এবং পরিবারকে বাঁচিয়ে রাখার। পুষ্টিহীনতায় ভুগছে মানুষ, নেই শিক্ষা, নেই কর্মসংস্থানের তেমন সুযোগ। স্কুল থেকে বাড়ি ফিরতে হাঁটতে হচ্ছে ঘন্টার পর ঘন্টা। অধিকাংশ মানুষেরই আর্থিক সামর্থ্য নেই, আর সামর্থ্য থাকলেও মানুষ খাবার কিনবে কোথা থেকে? সারা দেশেই যে হাহাকার। হ্যাঁ, বর্তমান কঙ্গোর ছবি এমনটাই। সেই দেশে দুর্ভিক্ষের শিকার 2,75,00,000 মানুষ। মধ্য আফ্রিকার পশ্চিম উপকূলে অবস্থিত একটি দেশ হলো কঙ্গো, যা পৃথিবীর সবচেয়ে দারিদ্র্যপূর্ণ দেশ। আজকের ভিডিওতে আমরা জানবো পৃথিবীর সবচেয়ে দারিদ্র্যতম দেশ কঙ্গো সম্পর্কে। তাই আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এই সমস্ত ভিডিও যখনই এই চ্যানেলটিতে দেওয়া হবো সবার আগে আপনার কাছে যাবে, আপনি দেখতে পারবেন। পৃথিবীর সবচেয়ে দরিদ্রতম দেশ কঙ্গো। দেশের 20% মানুষ অনাহারের কারণে মারা যান, 40% মানুষ আতপিতা খেয়ে বাঁচেন। দরিদ্রতার সব মাপকাঠিতেই এই দেশ সবার প্রথমে থাকে। গৃহযুদ্ধে একবারে জরাজীর্ণ হাল, সরকার উদাসীন, কর্মসংস্থান বলে কিছুই নেই। প্রতিদিন মানুষ মারা যায় অনাহারে। কঙ্গোর রাস্তায় রাস্তায় খিদের জ্বালায় মানুষ ছোটাছুটি করে। জিডিপি পার ক্যাপিটা 348 মার্কিন ডলার। যদিও কঙ্গো প্রাকৃতিক খনি সম্পদে স্বয়ং সম্পূর্ণ একটি দেশ, দুর্ভাগ্যবশত এই মুহূর্তে এই দেশটি পৃথিবীর সবথেকে দারিদ্র দেশ হিসাবে প্রথম স্থানে নাম লিখিয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে কঙ্গোয় রাজনৈতিক অস্থিরতা বিরাজ করছে। জোসেফ কাবিলার বাবা সাবেক প্রেসিডেন্ট 2001 সালে গুপ্ত হত্যার শিকার হলে কঙ্গোর প্রেসিডেন্টের দায়িত্ব নেন কাবিলা। বর্তমান দেশটির প্রেসিডেন্ট ফেলিক্স শিসেকেডি। অর্থনৈতিকভাবে কঙ্গোর বেহাল দশার পিছনে রপ্তানিযোগ্যপূর্ণ কপাল ও কোবল্টের সঠিক ব্যবস্থাপনার অভাব প্রধান কারণ হিসাবে দেখা হয়। যদিও আগামী বছর সেই কপাল আর কোবল্টের কারণেই অর্থনৈতিক প্রবৃদ্ধি হবে বলেই ধারণা করা হচ্ছে। তবে প্রাকৃতিক সম্পদের চেয়ে দারিদ্র্যের চরম পর্যায়ে কঙ্গোর যাওয়ার পেছনের প্রধানতম কারণ এই অস্থিতিশীল রাজনীতি পরিবেশ ও ক্ষমতার অপব্যবহারকেই দেখা হয়। কিন্তু কিভাবে সৃষ্টি হলো এই পরিবেশই? 2008 সালে সংঘটিত হয় দ্বিতীয় কঙ্গো যুদ্ধ। এই যুদ্ধ এই দেশটির মেরুদণ্ড ভেঙে দিয়েছে। আধুনিক আফ্রিকার ইতিহাসে সবচেয়ে ভয়াবহ দ্বিতীয়তম যুদ্ধের নাম কঙ্গো যুদ্ধ। যুদ্ধ যে কতটা রক্তাক্ত, কতটা বিভ্রান্ত হতে পারে তার জ্বলন্ত দৃষ্টান্ত বয়ে বেড়াচ্ছে এই যুদ্ধ। ভয়াবহ এই যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেছিল আফ্রিকার 60টি জাতি এবং সঙ্গে সমরাষ্ট্রে প্রতিষ্ঠিত 25টি আর্মড গ্রুপ। গণতান্ত্রিক কঙ্গো প্রতিষ্ঠা বা খনিজ সম্পদের কেন্দ্রকে বিস্তার করে যুদ্ধটি বাদে। স্বার্থের কাছে অন্ধ হয়ে ভাই ভাইয়ের রক্ত দিয়ে আনন্দ প্রকাশ করার এক ছিল এক নিকৃষ্ট উদাহরণ। এ যুদ্ধে প্রায় 54 লক্ষ মানুষের মৃত্যু হয়, আর লক্ষ লক্ষ মানুষ নিজেদের সম্পত্তি ও ঘরবাড়ি ছেড়ে পার্শ্ববর্তী দেশগুলোতে উদ্বাস্তু হিসেবে আশ্রয় নেয়। এরপর থেকে চলমান এই পরিস্থিতি আজও লাখ লাখ গৃহহীন মানুষ যেন প্রতিনিয়ত মৃত্যুর সাথে লড়াই করে চলছে। খাদ্য ভাগ আর অপুষ্টিতে ভোগা নিরীহ মানুষগুলোকে দেখলে মনের অজান্তেই যুদ্ধকে ধিক্কার জানাতে ইচ্ছে হবে। গোটা কঙ্গো জুড়েই এই খাদ্য সংকটের চাপ। তবে কঙ্গোর পূর্ব প্রদেশের ইতুরি, উত্তর ও দক্ষিণ কিভু, তাঙ্গানিকা ও মধ্য কসাই এসে চরমে পৌঁছেছে অবস্থা। কিন্তু এর কারণ কি? রিপোর্ট জানাচ্ছে ইতুরির কসাইস ইত্যাদি প্রদেশগুলোতে বেশ কয়েক কাল ধরেই চলছে গোষ্ঠীদ্বন্দ্ব, আর গৃহযুদ্ধের এই পরিস্থিতি সম্পূর্ণভাবে দমিয়ে দিয়েছে খাদ্য উৎপাদন। পাশাপাশি কঙ্গোতে স্থান নিয়েছে বহু শরণার্থী, তারা সকলেই শিকার দুর্ভিক্ষের। আবার কঙ্গো ছেড়ে চলে যাওয়ার পরও কিছু দেশবাসী ফিরে এসেছে কঙ্গোতে। বর্তমানে তাদের উপার্জন মাথা গোঁজার ঠাঁই নেই কোনো, জুটছে না খাদ্য। এখানেই শেষ নয়, বিগত এক বছর ঘটে গিয়েছে একাধিক প্রাকৃতিক দুর্যোগ, বন্যা, ধস, অগ্নিকাণ্ড, বাদ ছিল না কোনো কিছুই। তার উপর সাম্প্রতিক সময় করোনা ভাইরাস মহামারী এবং অর্থনৈতিক মন্দা কঙ্গোর এই অস্থির পরিস্থিতিতে শেষ কফিন পুঁতে দিয়েছে। তবে অবাক করার বিষয় হলো, আফ্রিকার এই দেশ প্রাকৃতিক সম্পদে ভরপুর। গোটা কঙ্গো জুড়ে রয়েছে হীরের খনি, তা থেকে আয় মন্দ নয় সরকারের। তবে সেই অর্থ মুষ্টিমেয় কিছু ব্যক্তির হাতে। এক কথায় সমবন্টন থেকে বঞ্চিত হচ্ছেন দেশের একটি বড় অংশের মানুষ। দেশের 20% পরিবার চরমতম খাদ্য সংকটের শিকার। কোথাও গোটা সপ্তাহে হাঁড়ি চড়েছে 2-3 বার। আর তাদের প্রাণ বাঁচানোর জন্য যত দ্রুত সম্ভব খাবারের ব্যবস্থা করা প্রয়োজন। কিন্তু তাতেও সমস্যা মিটবে না চিরতরে, বরং কঙ্গো প্রশাসনকে ব্যবস্থা নিতে হবে জন্ম ও জীবিকা নিয়ন্ত্রণের প্রেক্ষিতে। তবে এই পরিস্থিতিকে আয়ত্তে আনতে কতটা তৎপর সেদেশের প্রশাসন সন্দেহ থেকে যাচ্ছে তা নিয়ে। কঙ্গো সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবারও পরবর্তী নেক্সট ভিডিও। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য। খোদা হাফেজ।